আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আজকে খুব কষ্ট নিয়ে একটা কথা আপনাদের সাথে শেয়ার করতেছি। সেটা হচ্ছে মানুষের মধ্যে যে সবাই মানুষ হবে এরকম না, তো অমানুষের সংখ্যাটা কিন্তু অনেক বেশি। আমি গত সপ্তাহে সোমবারে হাট থেকে একটা গরু কিনে আনছি। বাছুরটা দেখতেই পাচ্ছেন, বাছুরটা দেখে আমার খুবই মায়া লাগছে, খুবই দেখতেও খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো বাছুরটা আমি ওই আমার কাছে পঞ্চান্ন হাজার টাকা দাম চাইছি, আমি চল্লিশ হাজার টাকা দাম বলছি, এক হাজার টাকা বাড়াই দিছি, পরে বাছুরটা আমাকে দিয়ে দিছি। বাছুরটা আপনার রওনাটা করার পরে আমাদের এলাকায় রেজিস্ট্রি যেটা, এটা করার পরে দেখি যে বাছুরটা লাম্বি ডিজিজ, ঠিক আছে, লাম্বি লাম্পি হচ্ছে আজকে। তো লাম্বি ডিজিজের জন্য এটা হচ্ছে আপনার পিছনে দুইটা ছোট ছোট দুইটা ছিল। তো এই যতক্ষণ আমি দেখতে পারছি যে এটা লাম্বিতে আক্রান্ত, ততক্ষণে আমার এটা ইয়া কি বলে আপনার রেজিস্ট্রি করে ফেলেছি। তারপর চিন্তা করলাম যে হয়তো বা আল্লাহ আমার ভাগ্যে এটা রাখছে, যে অন্য কোথাও গেলে হয়তো বা গ্রামের মানুষ অন্য কারো হাতে পড়লে দেখা গেছে এটা প্রপার ট্রিটমেন্ট নাও পাইতে পারতো। তো যে বিক্রি করছে সে আসলে একটা অমানুষ, এতে কোনো সন্দেহ নাই, কারণ এটা একটা দুধের বাছুর, হয়তো বা গাভীর সাথেই ছিল বাছুরটা। গাভী আক্রান্ত হওয়ার পরে বাছুরটা যখন দেখছে যে বাছুরের শরীরে জ্বর আছে, তখন আইনা বিক্রি করে দিছে। তো এক সপ্তাহ হয়েছে, আমি বাড়িতে নিয়ে আসার পরে তো দেখি যে বাছুরটার কন্ডিশন খুব খারাপ। আপনি দেখতেই পাচ্ছেন যে লাম্বিগুলো খুব খুব অনেক বেশি মোটামুটি। তো লাম্বিগুলো এখনো ফেটে যায় নাই, আশা করতেছি যে মিশে যাবে এটা, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহর উপরেই ভরসা করতেছি।
বর্তমানে আমি আমার এই বাছুরটাকে অন্য অন্য গরু থেকে আলাদা রেখে একবারে কোয়ারেন্টাইনে রেখে হচ্ছে আমি চিকিৎসা করতেছি। কী ধরনের চিকিৎসা করতেছি আলহামদুলিল্লাহ আমি আপনাদের সাথে সমস্ত কিছু ডিটেলস দিয়ে একটা ভিডিও তৈরি করব। আগে আমার বাছুরটা সুস্থ করি, আমি কী ধরনের ওষুধ ব্যবহার করতেছি সকল কিছু দিয়েই আপনাদেরকে একটা ভিডিও করে দেখাবো। আশা করি আপনাদের উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।